যদি যদি পরে হয় ডটিনে সরকার যদি একটু বেশি সময় থাকে তাহলে কি অসুবিধা আমরা কেন বিএনপি কে নিয়ে আসার জন্য এত অস্থির হয়ে উঠেছি বা যারা নির্বাচন করার জন্য তাদের জন্য অস্থির হয়েছে সরি প্রশ্নটা লম্বা হয়ে গেল আমি এর কথা বলছি না কামাল ভাই কি শুনে আমরা তুশার ভাইকে শুনবো এখানে একটা কথা আমি বলি আপনাকে ডক্টর এডু ভালো করছেন কি মন্থর করছেন এটা তো আমার দেখার বিষয় না রে ভাই না কেন আমি বলি ডক্টর কোন সরকারের প্রধান উনি একটা অন্তর্বর্তী সরকারের প্রধান অন্তর্বর্তীকালীন সরকার মানেটা মানেটা হলো একটা রেগুলার গভর্নমেন্ট আসবে যতদিন সে রেগুলার গভর্নমেন্টটা না আসে ততদিন সরকারটাকে পরিচালনার জন্য এবং রেগুলার গভর্নমেন্ট আনার জন্য যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা অবাধ এবং নিরপেক্ষ করার জন্য একটা সরকার দরকার সেটা হলো ডক্টর ইমুসের সরকার এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে কাজে এই সরকার তো রেগুলার গভর্নমেন্টের মতো কাজ করবে না এবং অন্তর্বর্তী আপনি যেগুলো আমরা সাফল্য বললাম চালের দামও বেশি ছিল শাকসবজির দামও বেশি ছিল এবার শাকসবজির দাম কম এটা আমাদের জন্য একটা রিলিফ না রিলিফ অবশ্যই রিলিফ আমি অস্বীকার করছি না রমজান তো শেষ এখন কি হচ্ছে শুনেন আমার কাছে ওই দিন এক ভদ্রলোক তিনটা রিসিপ্ট পাঠিয়েছি তিনটা রিসিট একটা রিসিপ্ট সে মোহাম্মদপুরের একটা দোকান থেকে মায়ের দোয়া নামে একটা চাউলের দোকান সেই দোকান থেকে সে জানুয়ারি মাসের তিন তারিখে পঁচিশ কেজি চাউলের এক বস্তা চাউল কিনছে সতেরোশো চল্লিশ টাকা দিয়ে সেই একই দোকান থেকে সেই একই চাল একই পরিমাণ চাল উনি ফেব্রুয়ারি মাসের এক তারিখে ফেব্রুয়ারি মাসের এক তারিখে কিনছেন উনিশশো টাকা দিয়া সেই একই দোকান থেকে একই পরিমাণ চাল পঁচিশ কেজি চাল উনি এপ্রিল মাসের সাত তারিখে কিনেছেন একুশশো পঞ্চান্ন টাকা দিয়া কথাটা খেল করেন চার মাসের ব্যবধানে চাউলের দাম সতেরোশো থেকে একুশশো টাকা হয়ে গেছে কিন্তু একই দোকানে একই জায়গায় এটা এটার রিয়েলিটি আর গতকাল কিন্তু আপনার তেলের দাম বাইরে গেল এক লাফে চোদ্দ টাকা তো এখন আপনি যদি না তেলের দাম কম আছে চাউলের দাম কম আছে দাম বেড়েছে কিন্তু আমাদের প্রায় ক্ষমতা বেড়েছে বলতে পারেন ভাই অনেক কথাই আগেও শুনেছি এখনো শুনতে পারি সেগুলি ডক্টর ইউনোসল একটা অসাধারণ পিয়ার উনি জানেন যে কিভাবে পেয়ারের কাজগুলি করতে হয় সোশ্যাল মিডিয়ায় এক ধরনের উনি চালাচ্ছেন খুবই প্ল্যান্ড রয়েছে খুবই কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই মাথায় রেখেন যারা সোশ্যাল মিডিয়ায় এগুলি করে তারা যদি বাজার করে না বাজার করে বাবা রান্না করে মা ছেলে খায় আর খেতে খেতে স্ট্যাটাস দেয় এটা মাথায় রাখতে হবে ভাই এটাই বাংলাদেশ এখন হচ্ছে কি হচ্ছে বাবাকে জিজ্ঞাসা করেন যে বাজার করতে যায় তার কি হয়েছে আমি যদি বাজার করি না কামাল ভাই আমি গত পুষ্ট কামাল ভাই বল আপনি গত পরশুদিন আমি এমন কোনো সবজি পাই নাই যার দাম 80 টাকার কম আমি পাই নাই ভাই আমি নিজে কিনেছি

তৃণমূল পর্যায়ে তাদের যে বাহিনী আছে সেটা ছাত্রদের হোক যুবদের হোক কেটার হোক তাদের একটা বড় চাঁদাবাজি এবং পাওয়ার এক্সারসাইজ করার একটা সিন্ডিকেট আছে আমাকে আমার একজন গ্রামীণ বন্ধু ফোন করে সেদিন বলেছিলেন যে তোমরা তো গ্রামে আসো না তোমরা বুঝবে না যে আমরা তো এই চাঁদাবাজি থেকে এখন মুক্ত আসে এখন তো কেউ আমাকে এসে দলের মানে উনি হ্যাডাম শব্দটা ব্যবহার করছেন সে এটা দেখাচ্ছে না সমন্বয়কদের ওই গ্রাসরুট লেভেল এরকম দল নাই তো এইটা তাদের জন্য একটা স্বস্তির এইটা আমরা কেমনে বুঝবো আমরা শুধু তথাকথিত তো নির্বাচন এর নাম দিয়ে এটাকে আমরা আসলে না আমি আপনার সঙ্গে কিন্তু একদম দ্বিমত করছি না ওই পর্যায়ে এই ছুটকা ফাটকা চ্যা চাদাবাজি এখন আসলে ওইভাবে নাই ঢাকার রাস্তায় ওই ফুটপাতে বাদামলা কিন্তু প্রতিদিন 100 টাকা করে চাতা দিতে হতো আগে যে নাকি চীনা বাদাম বিক্রি করে ওটা এখন নাই আমি নিজে চেক করে দেখেছি ওগুলি নাই এটা হলো একটা পজিটিভ বুক তুই একটা কথা আপনার মাথায় রাখতে হবে সেই জিনিসটা হলো আমি কিন্তু বাংলাদেশে ডক্টর ইউনুস সরকারকে হাসিনা সরকারের সঙ্গে তুলনা করব না হাসিনা সরকার তো আমার কল্পনার চেয়েও খারাপ সরকার ছিল তাদের তাদের দাপট তাদের অনিয়ম দুর্নীতি এটার সঙ্গে আমি পুরো সরকারকে তুলনা করব না সেটা জিনিস জিনিস ওইখান থেকে আমরা মুক্তি পেয়েছি মুক্তি পাওয়া মানে এটা এখন যে পেয়েছি এটাই যে আমাদের প্রাপ্তি এটাই যে আমাদের প্রত্যাশা তা কিন্তু নয় আমরা কিন্তু নিয়মতান্ত্রিক সরকার চাই কেন চাই সেটা আমি বলি কোন আপনি যতক্ষণ পর্যন্ত আপনাকে রেগুলার পলিটিক্যাল গভর্নমেন্ট না আসবে ততক্ষণ পর্যন্ত এই দেশে কোন বিনিয়োগ আসবে না আপনি সিঙ্গাপুর থেকে স্মার্ট লোক নিয়ে আসেন আর একচল্লিশ হাজার উপরে থেকে ঝাঁপ দেওয়া লোককে নিয়ে আসেন ভাই কোনো লাভ হবে না উনি ওই মানে কি একটা অনুষ্ঠানে পরিচালনা করবেন টুকটাক ইংরেজি বলবেন হয়ে গেল স্মার্টলি হাঁটবেন হয়ে গেল বিনিয়োগ আসবে না ভাই পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া রেগুলার গভর্নমেন্ট যারা বিনিয়োগ করবে তারা কৃষির উপর ভরসা করে করবে

কিন্তু যদি আমি ভাবে ধরি কাগজ কলমে দেখি তাহলে বিদেশের অনেক দেশের অনেক দেশের নির্বাচনী ব্যবস্থা হচ্ছে আমাদের নির্বাচন ব্যবস্থা মন্দ নয় তাহলে আমরা ওটা প্রয়োগ করতে পারি না কেন আমরা দেখেন যা কিছুই বলছি আজকে আজকে এই নির্বাচনী ব্যবস্থা আপনি যে কথা বলছেন আমি যে কথা বলছি তুষার ভাই যে সমস্ত কথা বলছি আমরা কিন্তু আমাদের অভিজ্ঞতা থেকে কথা বলছি আমরা গত কয়েকটা নির্বাচন দেখেছি কি হয় এখানে টাকা পয়সার দাপটটা কোথায় যে ঠেকে আমরা কিন্তু দেখেছি যে দেখে কিন্তু আমরা সিদ্ধান্ত নিচ্ছি হচ্ছে না কিন্তু আপনি দেখেন সত্তরের যে নির্বাচনটা হয়েছিল যেটাতে আওয়ামী লীগ নিয়ন্ত্রণ ভাবে জিতেছিল ওই সময় কি আওয়ামী লীগ সবচেয়ে ধনী দল ছিল ছিল না তো তখন কি এই দেশে এই হয়েছে আমরা ইন্টেনশনালি পলিটিক্যাল পার্টিগুলো আমাদের ভোটারদের মন মানসিকতা চারিত্রিক বৈশিষ্ট্যকে চেঞ্জ করার চেষ্টা করছে কিন্তু এই চেষ্টাটা সফল সম্পূর্ণ হয়ে গেছে আমি কিন্তু তাও মনে করি না আপনি যদি ওই পরিবেশটা আবার দিতে পারেন আপনি যদি ওরকম একটা মেরুদণ্ড সম্পন্ন নির্বাচন কমিশন নিয়ে আসতে পারেন এদেশেও এই ভোটারদের নিয়েও আমি মনে করি একটা ভালো নির্বাচন করা সম্ভব যে নির্বাচনে অর্থ তেমন কোনো প্রভাব বিস্তার করবে না একজন লোক কোটি টাকা দিবে তার কাছ থেকে টাকা নিবে নিয়ে একজন ভালো লোককে ভোট দিবে। এই মানসিকতা আমাদের ভোটারদের মধ্যে একদম নাই এটা কিন্তু অনেক কারণ আপনি অভিজ্ঞতার কথা বলছিলেন কিন্তু একানব্বই সালেও কিন্তু আমি যদি দেখি যে এরশা সাহেবের আমল এটা প্রথম শুরু হয়েছে মারাত্মকভাবে সত্তর সালে না মানে প্রভাবিত করা একানব্বই সালের পরবর্তী সরকারগুলি বা যারাই ক্ষমতা এসেছে তারা এটাকে কিন্তু চূড়ান্তভাবে প্রভাবিত করেছে আপনি সংসদে যেসব মুখগুলি আমরা পেয়েছি সেগুলির দিকে তাকালেই আপনি আসলে বুঝতে পারবেন যে তারা আসলে কারা মানে তারা কেন সংসদে গিয়েছেন সেটিও কিন্তু পরিষ্কার তো সেটি আপনি কেমনে মানে আমি আমি সেটি বলি আপনাকে যেন একটা জিনিস হলো কি গণতন্ত্রটা কিভাবে অগ্রসর হয় গণতন্ত্রটা কিন্তু অগ্রসর হয় ট্রায়াল অ্যান্ড বেসিস রাইট মনে করেন একটা ঘটনা ঘটে ওই ঘটনার পরিণতি দেখে দেখে আগেকাল শিক্ষা নেয় এইভাবে কিন্তু চলতে চলতে এটা কিন্তু একদিনে ব্যাপার না গণতন্ত্র কিন্তু একদিনে আসে না এটা তো একটা আপনার নির্বাচন বলেন গণতন্ত্র বলেন এর তো একটা প্রাতিষ্ঠানিক রূপ থাকা লাগে না হলে হুট করে হয়ে যারা তো আমাদের এখানে যতবার হতে নিয়েছে ততবার কিন্তু আমরা এটাকে ব্রেক করেছি বিভিন্ন রকম এই সামরিক বাহিনী দিয়ে মার্শাল জাতি যেমন ইন্ডিয়ার আমরা তো একই সঙ্গে ফর্টি সেভেন আমরা কিন্তু দেশ বিভাগ হয়েছিল কিন্তু ইন্ডিয়াতে ফর্টি সেভেন থেকে পর্যন্ত একবারও তো সামরিক শাসন আসে নাই কিন্তু তারা কিন্তু নির্বাচনের মাধ্যমে অগ্রসর হয়েছে সেই নির্বাচনগুলির মধ্যে অনেকগুলি ফল্ট নির্বাচন ছিল অনেক খারাপ নির্বাচনও ছিল এখনো নির্বাচন নিয়ে প্রশ্ন কিন্তু উঠে তারপরেও এটা গণতন্ত্র কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়েছে দাদা এটা এটুককে মানা যায় কিন্তু পাকিস্তান তো পারে নাই আমরা কিছুটা মাস্টারে পেরেছিলাম পাকিস্তান তো তাও পারে নাই তো এইগুলি কিন্তু আপনার ডিপেন্ড করে আপনি কতদিন সেটাকে কন্টিনিউ করতে পারবেন পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে ধান্দা থাকবেই দুই মানে আমরা যেটাকে ওয়ান ইলেভেনের কথা বলি দুই হাজার সাতের পরে সেই ওয়ান ইলেভেন কিন্তু দেখেন যদি ওয়ান ইলেভেনের সময় না আসতো ওইটা কিন্তু না আসলে কি হতো বাইশে জানুয়ারি যে নির্বাচনটা হওয়ার কথা ছিল দুই হাজার সাতে ওইটা কিন্তু দুই হাজার একটা কিন্তু রেপ্লিকা ছিল কিন্তু ওইটার আদলে দুই হাজার হয়েছে সব আমার থাকবে আমরা ঠিকঠাক করে নেব আমরা প্রধান উপদেষ্টা বানাবো এটা মধ্যে সেই চারিত্রিক একটা ধরনের বৈশিষ্ট্য তাদের মধ্যে তৈরি হয়েছিল কিন্তু আমি মনে করি যেটা চব্বিশের ঘটনায় আমি মনে করি আমাদের চেঞ্জ হওয়া নতুন কিছু পাওয়ার একটা বাস্তবতা তৈরি হয়েছে এখন যারাই হতে যাইবে তাদের মাথার মধ্যে কিন্তু চব্বিশের যে পরিণতি এরকম পরিণতি তো এর আগে হয় নাই চব্বিশের যে পরিণতি শাসকের যে নির্মম যে পরাজয় এবং পলায়ন এবং হওয়ার যে ঘটনা এরকম ঘটনা কিন্তু অতীতে কখনোই হয় নাই এর সব দেখেন ছিল তার তারও পতন ঘটছিল কিন্তু উনি কিন্তু ইলেকশন করতে পেরেছেন জেলখানা থেকেও তো কিন্তু এখন কি হচ্ছে এখন যে বাস্তবতাটা এরা তো ইলেকশন করতে দিলেও আসতে পারবে না

না সবার মতামত দিচ্ছেন না সবার মতামত যখন নিতে পারবেন সেটাকে আমি ডেমোক্রেসি বলতে আপনি আজকে ইউনুস বলবেন আমি একটা কথা কথা বলে শেষ করি আজকে আপনি ইউনুস ভালো বলতেছেন আচ্ছা কালকে ইউনুস মারা যায় তখন আপনি কি করবেন তখন আপনি আরেকজন ইউনুস কে কোথায় পাবেন আমি তিনটা যদি সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আপনি সিস্টেম ক্রিয়েট করতে হবে আপনি সংসারের কথা বলেন সিস্টেম ক্রিয়েট করবেন আপনি নিজেরই তো সিস্টেম ভাঙার চেষ্টা করতেছেন যে ওটাকে রাখতে হবে কেন ওনার যদি জনগণের সমর্থন থাকে তাহলে উনি যে একটা পার্টির সঙ্গে আছেন অথবা পরোক্ষভাবে আছেন ওই প্রকাশ্যে চলে আসেন ওই পার্টির নেতৃত্ব দেন ইলেকশন করেন যদি জনগণ আপনাকে চায় আপনি নিহিত হবেন ওনা তো টাকার অভাব নাই 666 কোটি টাকা যদি কয়েক দিনের কি মাপ নিছেন টাকার তো অভাব না রে ভাই ওই টাকা শুনতে দেখি কেমন ভাই আপনি এই প্রসঙ্গটা নানা সময় তুলেছেন তুলেছেন তুষার ভাইও সেজন্য এই প্রসঙ্গে আমি কথা বলতে চাই যে চব্বিশের পরবর্তী বিশেষ করে এই যে জুলাই আন্দোলনের পরবর্তী